বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের সামনে একটা মর্মান্তিক দুর্ঘটনা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমডাঙ্গা থানার অন্তর্গত সাধনপুর উলুডাঙ্গা মোড়ে গ্যাস সিলিন্ডার কারখানায় গ্যাস সিলিন্ডার ফেটে ভয়াবহ দুর্ঘটনা ঘটে এবং এখানে কোনো আহত এবং নিহতর কোনো খবর নেই। দেখতে পাচ্ছেন গ্যাস সিলিন্ডার ফেটে কীরকম ভয়াবহ বীভৎস আগুন চারিদিকে ছড়িয়ে পড়ছে। এতে গ্রামবাসীরাও আতঙ্কিত, আশেপাশের দোকান পাশটি সবই আতঙ্কিত হয়ে আছে। দেখতে পাচ্ছেন গ্যাস সিলিন্ডার ফেটে সাধনপুর উলুডাঙ্গা মোড়ে গ্যাস সিলিন্ডার ফেটে ভয়াবহ দুর্ঘটনা। দেখতে পাচ্ছেন একের পর এক সিলিন্ডার ফেটে বহু দূরে পৌঁছে যাচ্ছে এবং আগুনের স্ফুলিঙ্গ কিভাবে ছড়িয়ে পড়ছে আপনারা দেখতে পাচ্ছেন। তার দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম, একের পর এক বিস্ফোরণ। আশা করি বন্ধুরা এই ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমি মোহাম্মদ নায়ক আপনাদের সামনে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসব। দেখতে পাচ্ছেন একের পর এক বিস্ফোরণ, গ্যাস সিলিন্ডারের বিস্ফোরণ, সেই বিস্ফোরণের চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন এই বীভৎস বিস্ফোরণ যা সাধারণ মানুষকে আতঙ্কিত করে তুলেছে। দেখতে পাচ্ছেন একের পর এক বিস্ফোরণ ঘটছে, সেই বিস্ফোরণের চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম।